অবস্থান থেকে এই দেশের কল্যাণের জন্য কাজ করি, তাহলেই এই দেশটা এগিয়ে যাবে অনেক দূর পর্যন্ত। এই দেশের 1952, 1971 থেকে শুরু করে সব আন্দোলন সংগ্রামে তরুণদের ভূমিকা রয়েছে। তরুণদের হাত ধরেই এই দেশের সফলতা এসেছে। বাংলাদেশের উন্নয়নে অন্যতম ভূমিকা রেখেছে প্রবাসীরা। আমাদের নোয়াখালীর প্রায় 5 থেকে 6 লক্ষ মানুষ প্রবাসে বাস করেন।
ভাই, আমরা একটু ডায়াসটা দিয়ে
আমরা খুবই দুঃখিত।
ব্যানারের পিছনে, পিছনে, হ্যাঁ। এগুলা এতগুলা বুম নিয়ে দাঁড়ায় থাকা আসলে।
আচ্ছা, তুমি এরপরে কে বলতে দিবে, ইয়ে করে ফেলো।
লিটন ভাই।
দুঃখিত একটু, হ্যাঁ, ব্যাঘাত ঘটতেছে।
সবগুলাই যাবে সুন্দরভাবে।
এই, এদিক থেকে যাবে, এদিক থেকে, এদিক থেকে যাবে, এদিক থেকে উল্টো করে, উল্টো করে, উল্টো করে।
উল্টো করে এমনি।
নিয়ম এটা। এই, রনি ভাই, এর উল্টো করে দিচ্ছেন না কেন?
এমনি দেখো।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, ওই যে ঠিক আছে, ঠিক আছে।
শুধু একটা মাইক হাতে নেন, শুধু একটা মাইক হাতে নেন।
এটা হাতে নিয়ে নেন।
এটা হাতে নেন।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
হাতে গড়া।
আর এখন লইয়েন, এত সময় একটু অপেক্ষা করতে পারে না। live.
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তরুণরা হচ্ছে এই দেশের প্রাণ। আজকের তরুণরাই আগামীর বাংলাদেশ। আমরা সবাই যদি যার যার অবস্থান থেকে এই দেশের কল্যাণের জন্য কাজ করি, তাহলে এই দেশটা এগিয়ে যাবে অনেক দূর পর্যন্ত। এই দেশের শুরু থেকে 1952, 1971 থেকে শুরু করে সকল আন্দোলন সংগ্রামে সফলতা এসেছে তরুণদের হাত ধরে। তাই তরুণরা জেগে উঠলেই বাংলাদেশ জেগে উঠবে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের আয়ের, নোয়াখালীর আয়ের, বাংলাদেশের উন্নয়নে একটি বড় ভূমিকা রয়েছে আমাদের প্রবাসীদের। নোয়াখালীতে প্রায় 5 থেকে 6 হাজার মানুষ প্রবাসে থাকেন। প্রতি বছর 4,000 থেকে 5,000 কোটি টাকা তারা এই দেশে পাঠান। এই দেশের উন্নয়নে নোয়াখালীর ভূমিকা রয়েছে। তাই আমি আজকে এখানে এসেছি, নোয়াখালীতে বিমানবন্দর বাস্তবায়নের জন্য জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এই রনি, হামিদ রনি, তুমি একটু এদিকে আসো। তারপরে কে কথা বলবে? জাহিদ ভুইয়া কে দিব এখন? এখন কে কথা বলবে? যাও।
ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ দেলোয়ার হোসেন মিলন ভাইকে। আমাদের সাথে আসলে দুঃখিত, আমরা প্রটোকল মেনটেন করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন দৈনিক জাগরণ পত্রিকার সম্পাদক এবং প্রকাশক, দৈনিক নোয়াখালীর কথা পত্রিকার সম্পাদক, বিশিষ্ট সাংবাদিক জনাব মহিউদ্দিন লিটন ভাই।
তুমি আসো, পরে কে দিব ঠিক করো।
সম্মানিত উপস্থিতি, ইয়ুথ ফোরাম কর্তৃক আয়োজিত নোয়াখালীতে বিমানবন্দর চালু করার দাবিতে আজকের এই মানববন্ধনে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে দৈনিক নোয়াখালী কথা পত্রিকার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
তাহলে আর ভিডিও দিও না।
আমরা নোয়াখালী কথা পত্রিকাতেই এই বিমানবন্দরের বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছি। আপনারা যারা পড়েছেন তারা জানেন, আপনারা এও জানেন বাংলাদেশের ইতিহাসে নোয়াখালীর গুরুত্ব। ব্রিটিশ আমলে যখন মাত্র 16টা জেলা নিয়ে এই অঞ্চল গড়ে উঠেছে, তখন এই নোয়াখালীর অস্তিত্ব পাওয়া যায়। সেই পুরনো জেলা, বাংলাদেশে যে পুরনো জেলা, তার মধ্যে এই নোয়াখালী জেলা অন্যতম। আপনারা ইতিমধ্যেই আমাদের অন্যান্য বক্তাদের কাছ থেকে শুনেছেন, বাংলাদেশে যে রেমিটেন্স আয় তার সিংহভাগ এই নোয়াখালী অঞ্চলের মানুষে আজকে বিদেশে তারা প্রবাসে থেকে বাংলাদেশের যে রেমিটেন্স তার সিংহভাগ এই নোয়াখালী মানুষের অর্জনের মধ্য দিয়ে আসে। কিন্তু আমরা নোয়াখালীর মানুষ আজকে অবহেলিত, বঞ্চিত, নির্যাতিত। আপনারা জানেন, সেই স্বাধীনের পর পরে শেখ মুজিবুর রহমান প্রথমে এই নোয়াখালীতে গিয়ে এই বিমানবন্দরের প্রয়োজনীয়তা অনুভব করেন এবং সেই সময় থেকে কাজ শুরু হয়। কিন্তু আমরা দেখেছি আজ পর্যন্ত আমরা সেই বিমানবন্দরের সফলতা আমরা দেখতে পাইনি, সেখানে বিমান নামতে দেখিনি, বিমান উঠতে দেখিনি। কিন্তু সেখানে রানওয়ে আছে, জায়গা অধিগ্রহণ করা আছে। এর আগের যে বিমানমন্ত্রী তিনি আমাদের ওই নোয়াখালীর ধর্মপুরে সেখানে যে রানওয়ে সেখানে তারা গিয়েছিলেন। এর আগের মন্ত্রী কামাল সাহেব তিনিও গিয়েছিলেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে এই বিমানবন্দরের চালু হওয়ার মধ্য দিয়ে আমাদের বিমান উঠানামা করছে না। এই যে করছে না, কিন্তু আমরা দেখতে পারি আমাদের এই বর্তমান সরকারের স্পিকার, যিনি হল মহামান্য স্পিকার বাংলাদেশ পরিচালনা করেন, তিনি আমাদের নোয়াখালীর কৃতি সন্তান। বাংলাদেশ আওয়ামী লীগের এখন যে মুখপাত্র সাধারণ সম্পাদক, তিনি আমাদের নোয়াখালীর বাংলাদেশের ব্যবসায়ীদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ। এই নোয়াখালীর কৃতি সন্তান, ব্যবসায়ী থেকে শুরু করে রাজনীতিবিদ, আমলা থেকে শুরু করে সকল ক্ষেত্রে আমাদের নোয়াখালীর কৃতি সন্তানদের অবদান রয়েছে। আজকে একনেকে যে স্বাক্ষরের পরে প্রধানমন্ত্রী স্বাক্ষর করেন যে পরিকল্পনা সচিব সত্যজিৎ কর্মকার, তিনি এই নোয়াখালীর কৃতি সন্তান। আজকে আমরা তথ্য মন্ত্রণালয়ের যে সচিব, সিনিয়র সচিব হুমায়ুন কবির খন্দকার, তিনি নোয়াখালীর কৃতি সন্তান। এরাই যদি সবাই মিলে চেষ্টা করে, এদের কাছে আমাদের দাবি থাকবে, এরা সবাই মিলে চেষ্টা করে অনতিবিলম্বে নোয়াখালীর এই বিমানবন্দর চালু করার ব্যবস্থা করবেন। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে দাবি করতে চাই, আমরা এই আগামী কোরবানিতে যাতে বিমানে করে নোয়াখালীতে যেতে পারি, আজকে আমাদের সেটা হচ্ছে প্রাণের দাবি। আপনারা ইতিমধ্যে জানেন নোয়াখালীর ভূখণ্ড অনেক বেড়ে গেছে। দক্ষিণ অঞ্চলে নোয়াখালীর যে ভূখণ্ড বেড়েছে সেটা আরেকটি বাংলাদেশের সমান। আরেকটি বাংলাদেশের সমান হলে এক সময় অনেকে বলে ইউনাইটেড নোয়াখালী, নোয়াখালীর মূল কেন্দ্র ওই নোয়াখালীর দিকে যেই দক্ষিণাঞ্চলে যে ভূখণ্ডটা জেগে উঠেছে সেটা আরেকটি সমান। তাহলে আরেকটি বাংলাদেশের সমানের যদি মধ্যবর্তী স্তর হয় নোয়াখালী জেলা শহর, সেই নোয়াখালী জেলা শহরে অবশ্যই বিমানবন্দর হওয়ার দরকার আছে এবং সেই দাবি কোনো অযৌক্তিক দাবি না, সেটা যৌক্তিক দাবি। আমরা অনতিবিলম্বে নোয়াখালীর এই বিমানবন্দর চালু করার দাবি জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন আজকে অন্যান্য বক্তারাও বলেছে বাংলাদেশের সর্ববৃহৎ সেনা ক্যাম্প হয়েছে সেই নোয়াখালীতে। সেনাবাহিনীরা যে ভূমিং করার জন্য যে ট্রেনিং করতে হয় সেই ট্রেনিং তারা ঢাকা করতে পারে না, অন্যান্য তাদের সেনা ক্যাম্পে করতে পারে না, সেই জন্য তারা ওই নোয়াখালীতে যেতে হয়। নোয়াখালীতে গিয়েই ওই সেনাবাহিনীদের ওই বৃহত্তর যে ভূমি ক্যাম্প, যে তারা ওখানে এই তাদের যে প্রশিক্ষণ সেটা তারা করতে হয়। সেই কারণে নোয়াখালী জেলা এবং নোয়াখালীর আশপাশ মিলেই এই বিমানবন্দরের খুবই গুরুত্ব আছে। আমরা অনতিবিলম্বে এই বিমানবন্দর চালু করার দাবি জানাচ্ছি এবং এই ইয়ুথ ফোরাম যে উদ্যোগ নিয়েছে সেই কারণে এই সংগঠনের কর্তৃপক্ষকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জাগরণ পত্রিকার সম্পাদক মহোদয়কে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশ্ব মানবাধিকার মিশনের সম্মানিত চেয়ারম্যান এবং ফরাইজি হাসপাতাল লিমিটেডের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, নোয়াখালীর কৃতি সন্তান, নোয়াখালী সমাজসেবক, বিশিষ্ট সমাজসেবক, বেগমগঞ্জ শরীফপুরের কৃতি সন্তান জনাব ডাক্তার এম মোক্তার হোসেন। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি প্রতিদান ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, নোয়াখালীর সামাজিক আন্দোলনের নেতা জনাব জাহিদ হোসেনকে। জনাব জাহিদ হোসেন, প্রতিদান ফাউন্ডেশন সভাপতি।
ধন্যবাদ জাহিদ ভাই, এখনই আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য দিবে। কিন্তু আমি আরেকটা ঘোষণা দিতে চাই, আমাদের আজকের এই সময় উপযোগী মানববন্ধনের সম্মানিত সভাপতি, ফরাজি হসপিটালের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ মুক্তার হোসেন সাহেব। তো মুক্তার হোসেন সাহেবের সভাপতিত্বে আজকে আমরা অনুষ্ঠানটা শেষ করব। পাশাপাশি এখন কিন্তু গরম খুব শুরু হয়ে গেছে, এই জিনিসটা চিন্তা করে আমরা মূল বিষয়ের উপরে শুধু কথা বলবো এবং সাংবাদিক ভাইয়েরা যাতে করে বিরক্ত বোধ না করে, এখানে উপস্থিতি যাতে বিরক্ত বোধ না করে, আমরা শুধু মূল বিষয়টা আলোচনার মধ্যে আসবো। আমরা কাউকে ভূমিকা দিয়ে কোনো কথা বলবো না। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় সাংবাদিক ভাইরা, এতক্ষণ আপনারা বুঝতে পারছেন আঙ্গবাড়ি কোনায়, আঙ্গবাড়ি নোয়াখালী। আমরা এই যে ব্যাগ এনে কিনলে একসাথে হয়েছি, আঙ্গু দাবি কি করতে পারবেন নি? আঙ্গু দাবি হয়েছে আঙ্গু নোয়াখালীতে একটা বিমানবন্দর সরকারের পক্ষ থেকে যেন তাড়াতাড়ি স্থাপন করে। কিনলে তাড়াতাড়ি স্থাপন করব। এই বাংলাদেশে, এই বাংলাদেশের অর্থনীতিতে নোয়াখালীর মানুষের বিশাল অবদান রয়েছে। আপনারা জেনে অবাক হবেন, বিশ্বের বিভিন্ন দেশ সহ মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা এবং আফ্রিকাতে নোয়াখালী মানুষের এত বেশি বসবাস, নোয়াখালী প্রবাসী ভাইদের এত বেশি বসবাস, নোয়াখালী রেমিটেন্স যোদ্ধাদের বাংলাদেশের অর্থনীতিতে এত বেশি অবদান। আমাদের বাংলাদেশে যে ডলার সংকট তৈরি হয়েছে, ডলার সংকট থেকে উত্তরণের ক্ষেত্রে রেমিটেন্স যোদ্ধাদের অবদান অবিসম্ভাবীয়, গুরুত্বপূর্ণ। সেই রেমিটেন্স যোদ্ধাদের মধ্যে আঙ্গ নোয়াখালীর মানুষের অবদান অনেক বেশি। আপনাদের একটা কথা কইতাম চাই, এই বাংলাদেশ মানে নোয়াখালী আর নোয়াখালী মানে বাংলাদেশ। কেমনে এই কথা কেমনে কইলাম? আপনি বাংলাদেশের বিভিন্ন দেশে যান, আপনি নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ, যশোর, কুষ্টিয়া, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, খুলনা এবং যে ঢাকাতে আপনারা এখন খাড়াই রয়েছেন, যে প্রেস ক্লাবের সামনে খাড়াই রয়েছেন, এই প্রেস ক্লাবের ইতিহাস টোকাইলন, এই রাজনীতিক ইতিহাস টোকাইলন, সব জায়গায় নোয়াখালীর মানুষ রয়েছে। স্বাধীনতা।